সোবাহান আল্লাহ এ মুসলমান আল্লাহর বান্দাব সোবাহান আল্লাহ বলতে কোনো দল লাগে না আওয়ামী লীগ বেনপির কোনো স্লোগান নয় জাতীয় পার্টি যাসদ বাসদের কোনো স্লোগান নয় যিনি তামাম দুনিয়ার মালিক সার্বভৌমত্বের মালিক আসমান জমিনের মালিক সেই রবের শুক্রিয়া আদায় করব সেই রবের বরদ্ব আদায় করব এখানে কোনো কুটিলতা এবং কৃপণতা করা যাবে না কারণ আপনার আমার রব আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার দিয়েছেন এমন একটা অবস্থার মধ্য দিয়ে পাঠা আমি কথা বলতে পারতাম না আমার জবান থেকে আল্লাহ তালা সুন্দর করে কথা বলার মতো ক্ষমতা দিয়ে দিয়েছে আমার দুইটা পা আপনার আমার রব দিয়েছেন রব যে আমাকে দুইটা পা দিয়েছেন এই দুইটা পা দিয়ে আমি হাঁটতে পারতাম না আল্লাহ তাবারক ওয়া taala আমার আমার পা তে শক্তি দিয়েছেন আমার দুইটা পা দিয়ে আমি দাঁড়ায়া থাকতে পারি আমার দুইটা পা দিয়ে আমি চলতে পারি আল্লাহ তাবারক ওয়া taala আমাকে হাত দিয়েছেন এই হাত দিয়ে কোন কিছু ধরতে পারতাম না আল্লাহ taala আপনাকে আমাকে দুইটা হাত দিয়েছেন আবার এই হাতের ভেতরে শক্তি দিয়েছেন এই হাত দিয়ে কোনো বস্তু ধরতে পারি কোনো পণ্য ধরতে পারি এটা আল্লাহ তাবার কবাতা আপনাকে আমাকে দিয়েছেন আল্লাহ দেখার মতো দুইটা চক্ষু দান করে দিয়েছেন খাওয়ার মতো আমার মুখ দিয়েছেন শোনার মতো দুইটা কাপ যেই রব আপনাকে আমাকে এই দুনিয়ার ভেতরে অসংখ্য নিয়ামাত্রা জিদান করে দিয়েছেন কোটি কোটি টাকার সম্পদ আমার শরীরের ভেতরে আল্লাহ তালা দান করে দিয়েছেন সেই রবের প্রশংসা করতে কোনো প্রকার বখিলতা আর কৃপণতা চলবে না কথা বলেন ঠিক কিনা জ্বরে চিল্লা বলতে হবে ঠিক কিনা আপনারা আমার রব আল্লাহ বলেন হে আমার বান্দারা আমার গোলামেরা আমি রবের গোলামি করার পদ্ধতি তোমাদেরকে জানায় দিয়েছি আমার বিশ্বনবী আমার প্রিয় হাবিব জনাবে সাল্লাম এবং আমি আল্লাহ পক্ষ থেকে পাঠানো কোরআন কোরআন এবং বিশ্ব নবীজির সুন্না এই দুইটা পদ্ধতি দিয়ে যদি তোমরা আমি গোলামি আমিরবের গোলামি করতে চাও এই রাস্তা এবং এই পথ এবং এই নীতিমালা ধরে যদি আমি রবের সান্নিধ্য অর্জন করতে চাও আমা আমি আল্লাহ সান্নিধ্য অর্জন করা হয়ে যাবে আর যখন আল্লাহ আমার প্রিয় আদর্শ অনুযায়ী আমি রবের দিকে অগ্রসর হয়ে যাবে আমি আল্লাহ যখন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব আমি আল্লাহ তালা বলে দিলাম তোমাদের দুনিয়া এবং আখেরাতে কোনো জগতে কোনো প্রকার ভয় নাই চলে বলেন সোহান আল্লাহ আলা ইন্না আউলিয়া আল্লাহিলা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহযানুন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন দুনিয়া কোনো বরকার ভাই নাই যারা আমি রবকে সন্তুষ্ট করতে পারবে আমি রবকে খুশি করতে পারবে আমি রবের বন্ধুত্ব অর্জন করতে পারবে এই দুনিয়ার জমিনে যারা আল্লাহ বন্ধুত্ব অর্জন করতে পারবে আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন তাদের জন্য দুনিয়া এবং আখেরাতে কোনো জগতেই কোনো প্রকার ভাই নাই মুসলমান চিৎকার দিয়ে বলেন সোহান এখন আল্লাহ তাবার কি যদি ডাক দিয়ে বলি মালিক তোমার বন্ধুত্ব বর্জন করবো কিভাবে আল্লাহ তাবার তাআলা দুইটা পথ বাতলা দিয়েছেন আল্লাহ তাবা রকবত আল্লাহ বলেন আল্লাহ দিনা আমানু ওয়া তোমরা যদি দুইটা কাজ করো আমি আল্লাহ তাআলা বলে দিলাম আমি রবের বন্ধুত্ব অর্জন করা হয়ে যাবে তোমরা দুইটা কাজ করবে। আমি আল্লাহ বদা দিলাম আমি তোমাদের বন্ধু হয়ে যাব জোরে বলেন সবাই আল্লাহ দুইটা কাজ করতে হবে এক নম্বর আল্লাহ তাবা রকবত আলা বলেন আল্লাহবী নাহা মানু যারা ইমান আনবে কি আনবেদ জোরে বলতে হবে কি আনবেদ যারা ইমান আনবে অকান উয়াদ তাকুন যারা ইমান আনার পরে তাকে অপর্জন করবে আল্লাহ তাবা রকবত আলা বলেন ওই ব্যক্তিরাই আমি রবের বন্ধু জোরে বলেন সোয়াহাম আল্লাহ